পেশা হিসেবে যদি বলতে চাই, আসলে প্রথমেই বলতে হবে যে আমি শিক্ষকতা পেশায় প্রায় ষোলো বছর ধরে নিয়োজিত আছি এবং পাশাপাশি কিছু করার চেষ্টা করি সেই ছোটবেলা থেকেই। আমার কাছে মনে হয়েছে যে আসলে চাকরির পাশাপাশি মানুষ যদি একটু ভিন্নভাবে কোনো কিছু চিন্তা করে তাহলে আমার মনে হয় যে তার সফলতাটা দ্রুত আসবে। আর সবচেয়ে বড় কথা যে একটা পেশার মধ্যে মানুষ নিজেকে আবদ্ধ না রেখে সে যদি সে যদি ভিন্ন ভিন্ন সৃজনশীল কোনো কিছু চিন্তা করে তাহলে হয়তো সাময়িক কষ্ট বা ব্যর্থতা আসলেও সে যদি স্ট্রাগল করে, সে যদি নিরলসভাবে পরিশ্রম করে, আমার মনে হয় যে কোনো দিন না কোনো দিন সে অবশ্যই সফলতার মুখ দেখবে। আসলে সত্যি কথা বলতে কি, শৈশব থেকেই আমি যখন অনেক ছোট ছিলাম আমার বাড়িতে দেখতাম আমাদের আম্মু মুরগি লালন পালন করতো। তো আমার সেখান থেকেই মনে হতো যে আসলে যদি পশু পাখি লালন পালন করা যায়, এটা এতটাই বরকতময় একটা ব্যবসা আমি বলবো। প্রথমে এটা গৃহপালিত পশু পাখির মধ্যে সীমাবদ্ধ থাকলেও পরবর্তীতে বাণিজ্যিকভাবে যদিও আমরা এখন এসেছি বা বাণিজ্যিকভাবে এটা করছি। তো আমি শৈশবে নায়ক রাজ্জাকের একটা মুভি দেখেছিলাম, সেখানে সে দেখেছি যে একটা এরকম গল্প ছিল যে এক গেরস্থের ছিল একটা হাঁস, সেই হাঁসটা ডিম পাড়তো এবং সেই ডিম থেকে পনেরোটা বাচ্চা হতো। সেই পনেরোটা বাচ্চা যখন আবার বড় হলো এবং সেই পনেরোটা বাচ্চা থেকে আবার অনেকগুলো বাচ্চা হলো, এভাবে ধীরে ধীরে সে শত শত হাঁসের মালিক হয়ে গেল। ঠিক সেখান থেকেই আসলে আমার উদ্যোক্তা হওয়া বা পশু পাখির প্রতি একটা প্রেম চলে আসে যে এটা যদি এভাবে প্রোডাক্টিভ বা উৎপাদনমূলক একটা অবস্থায় চলে আসে তাহলে একটা ছোট্ট গাভী থেকে হয়তো এক বছর বা দু বছর যদি আমি কষ্ট করি এবং এটা পর্যায়ক্রমে ধীরে ধীরে এত বড় হয়ে যায় যে দেখা যাবে যে আপনি যদি এটার সাথে লেগে থাকেন হতাশ না হয়ে, তাহলে একটা সময় আশা করি ইনশাল্লাহ আপনি কোটি টাকা কোটি টাকার মালিক হয়ে যাবেন যদি আপনার সততা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম থাকে। এবং ছোটোবেলা থেকেই মূলত আসলে ওই সিনেমা থেকেই এই জিনিসটা মানে অনুপ্রেরণাটা আমার ভিতরে কাজ করে এবং সেখান থেকে আসলে পশু পাখির প্রতি আমার প্রেমটা আসলে চলে আসে। সত্যি কথা বলতে কি, আমি ছাত্র জীবনের সময়ের মূল্য এবং অধ্যবসায় যে রচনাটি পড়েছি সেখানে দেখেছি যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সে ছাত্র জীবনে আঠারো ঘন্টা পড়ালেখা করে এবং যারা মনীষী এই পৃথিবীতে যারা অমর হয়ে আছেন তারা আসলে দিন রাত মিলে যে চব্বিশ ঘন্টা সেখানে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা তারা ঘুমানোর মধ্যে কাটায় এবং মোস্ট অফ the time তারা কিন্তু আসলে পরিশ্রমের মধ্য দিয়ে কাটায়। এবং আমি যদিও শিক্ষকতা পেশায় আছি, আসলে একজন মানুষ সে যদি তার যদি ইচ্ছা থাকে তার যদি ইচ্ছা থাকে তাহলে শুধু একটা খামার কেন, দশটা খামার পরিচালনা করাও তার পক্ষে সম্ভব যদি সে সিস্টেমেটিকভাবে সে যদি পরিচালনা করে। তো আজকে এখানে যে অবস্থায় দেখছেন এই অবস্থা ছিল না, এখানে আজকে যে খামার, এটা হচ্ছে শাখা দুই এবং এক নম্বর শাখায় যেটা ছিল, বৃষ্টিতে ভিজে, আমার মনে আছে আমি যখন ওই শেডটা উঠাই, বৃষ্টিতে ভিজে কাঠের দোকানে গিয়ে একটা করে কাঠ কত কষ্ট করে মাথায় করে নিয়ে এসেছি এবং একটা করে একটা বাসায় থেকে পুরনো ইট কিনেছিলাম, সেই ইটগুলো কত কষ্ট করে একটা নোংরা জায়গা থেকে সেগুলো ভ্যানে করে তারপরে একদম ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, সেই কষ্টগুলোর কথা যদি মনে করি এখনও গা শিউরে ওঠে। তো আজকে যে সফলতা দেখছেন এটি আসলে কোনো একদিন বা দুদিনের বিষয় নয়, এর পেছনের গল্পটা অনেক বেশি কঠিন। তো আমি মনে করি যে impossible is a word that is that is found in the dictionary of foolish, যে অসম্ভব কথাটি কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। তো আমি অসম্ভবকে কখনোই আমি প্রশ্রয় দিইনি, যে কারণেই আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। গরুর সংখ্যা বলতে যেটা, আমি এখানে একচল্লিশটা গরু আমি লালন পালন করেছি, পাশাপাশি ঈদকে কেন্দ্র করে আরও কিছু গরু সংগ্রহ করব ছোট আকারে। সব মিলিয়ে আশা করছি যে এবারের ঈদে প্রায় দেড়শোটি গরু ইনশাল্লাহ এবছরে আমরা যারা কুরবানি প্রত্যাশী তাদের হাতে আমরা তুলে দিতে সক্ষম হব। আর এখানে যেটা এসেছেন এখানে প্রায় একচল্লিশটা গরু আছে। আর খামার নিয়ে যেটা পরিকল্পনার কথা বলছেন যে ভবিষ্যৎ পরিকল্পনা, তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে ভবিষ্যৎ আল্লাহ তাআলার উপরেই নির্ভর করে। তবে যেটা আল্লাহ তাআলার কাছে স্বপ্ন সেটি হচ্ছে যে বাংলা প্রবাদে আছে যে বেশি বড় হয়েও না ঝড়ে ভাঙবে মাথা, আর বেশি ছোট হয়েও না ছাগলে খাবে পাতা। That's mean আমি বলতে চাচ্ছি যে কোনো একজন উদ্যোক্তা যদি সে উদ্যোগ নিতে চায়, আমার মনে হয় তাকে ধীরে ধীরে আগানো উচিত। তাকে প্রথমে অনেক অভিজ্ঞতা সঞ্চার করতে হবে এবং প্রত্যেকটা পশু পাখির যে রোগ বালাইগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। এই যে ঘরের মধ্যে ঢুকলেই সে যেন বুঝতে পারে, গরুর চেহারা দেখে মুখ দেখে যেন বুঝতে পারে যে কোনো গরুর কোনো সমস্যা আছে কি না। তো সব মিলিয়ে যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি অতি দ্রুতই এটার আকার হয়তো বাড়াবো না, তবে আল্লাহ তাআলা চাইলে হয়তো সামনে বছরে এটা একশোটিতে আমি রূপান্তর করবো ইনশাল্লাহ। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাদের দোয়া এবং সহযোগিতা প্রত্যাশা করি। আসলে কেউ যদি চাকরির পাশাপাশি খামার করতে চায় তাদেরকে অবশ্যই আমরা স্বাগত জানাবো, welcome জানাবো। কারণ দেখেন আমাদের বিশ্বের অন্যান্য দেশ যেখানে কত এগিয়ে যাচ্ছে, তাদের রাস্তাঘাটগুলো দেখলে মনে হয় যে এখানে আসলে আমাদের যে বেডরুম কতটা পরিষ্কার, তাদের রাস্তাঘাট তার চেয়ে বেশি পরিষ্কার। তো সেক্ষেত্রে আমি বলবো চাকুরির পাশাপাশি গরুর খামার না হোক, অন্তত প্রথমে অনেক ছোট কিছু দিয়ে হলেও সে যেন পাশাপাশি বিকল্প কোনো কিছু করে। চাকুরির পাশাপাশি কেউ যদি এটা করতে চায় আমি মনে করি তাকে অবশ্যই স্বাগত জানাবো। কারণ হচ্ছে যে দেখেন আমি নিজেও একটা উজ্জ্বল প্রমাণ, কারণ আমি সেই যে সকালবেলা প্রায় সাড়ে সাতটার দিকে স্কুলে যাই, আসি প্রায় পাঁচটা পাঁচটায় বিকেল পাঁচটায় চলে আসি। তো আসলে একজন মানুষ যদি পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, তাহলে সে চাকরির পাশাপাশি এটি করতে পারে। কারণ হচ্ছে যে দেখেন, একটা দেশ এবং জাতি কখন উন্নত হবে? একটা দেশের নাগরিক যদি সে তার আর্থিক অবস্থার উন্নতি করতে পারে, তাহলে সমাজের উন্নতি ঘটবে, তার পরিবারের উন্নতি ঘটবে এবং দেশের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে চাকুরির মধ্যে বরকত এক ভাগ আর ব্যবসায়ের মধ্যে বরকত হচ্ছে উনিশ ভাগ। ব্যবসায়ের বিকল্প কোনো কিছু নেই, কিছু কম বেশি হতে পারে, যদিও ইসলামিক বিষয়, আল্লাহ তাআলা আমাদের মাফ করুক। তো আমি বলবো যে একটা দেশ থেকে ততদিন পর্যন্ত চাকর দূর হবে না যতদিন পর্যন্ত মানুষ চাকুরির পিছনে ছুটবে। তাই আমি নতুন উদ্যোক্তাদের আমি বলবো যে আপনারা চাকুরি বাদ দিয়ে এটাতে আসবেন না, চাকুরির পাশাপাশি প্রথমে ছোট একটা কিছু দিয়ে শুরু করেন এবং সেটাতে লেগে থাকেন। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের অবশ্যই অবশ্যই পরিবর্তন আসবে ইনশাল্লাহ।